Hey guys, welcome back to my new mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আমিও খুব ভালো আছি। দেখো আমি সকালবেলায় কিন্তু উঠে গেছি আর কত রকম রান্না করেছি। দেখো হোম সার্ভিসে, আর এদিকে সব প্যাকিংও চলছে। তা তার খুব তাড়াতাড়ি প্যাকিং করেছিলাম, তাই বললাম যে বাহ কাজটা খুব তাড়াতাড়ি হয়েছে, এবার কি খাবো ভাবছি। তো চলো দেখা যাক কি খাই। কিন্তু আমি আজকে খাবো হচ্ছে কচুরি। কচুরি নিয়ে এলাম, ভাইকে বললাম যা কচুরি নিয়ে, ওর খাওয়া করি থালায় আমি কচুরিটা খেয়ে নিচ্ছি। ভাই বলছে এত নাটক দেখে খাচ্ছিস কেন? আমি বললাম আমার ইচ্ছা, আমি নাটক দেখেই খাবো, কি করে খাবো আমার ইচ্ছা। আর শোনো, এই ব্লগটা কিন্তু কালকের ছিল, ঈদ ছিল কালকে, হ্যাঁ, তাই আজকে কিন্তু আমি একটু অ্যাডভান্স না লেটে বলে দিলাম ঈদ মুবারক, যারা কিন্তু আমার ভিডিও দেখছো আর অনেক ভালোবাসা দিও। আর দেখো ঈদ মুবারক থেকে কিন্তু ঈদের আমাদের স্পেশাল গিফট চলে এসেছে বাড়িতে। আর তার মধ্যে কিন্তু ছিল সিমই আর ড্রাই ফ্রুটস ছিল, দুধ ছিল, এগুলো ছিল। আর সিমই খেতে তোমাদের কাদের কাদের ভালো লাগে সেটা কিন্তু জানি, আমার তো খুব ভালো লাগে সিমই খেতে। যাই হোক রান্না করছিলাম আর এদিকে কিন্তু নুন লেবু চিনি জল ভাইকে বললাম কর, আর সেটাও কিন্তু খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। এতক্ষণ পর্যন্ত খুব ছিল মনটা ভালো, তারপরে হট করে ফোন এলো, কারণ জয়ী আমার কাছে ছিল, তোমরা সবাই জানো জয়ী কিন্তু দিদার বাড়িতে চলে যায় কিছু একটা কারণের জন্য। তো তারপরেই খবর পাই যে জয়ী অনেকবার করে বমি করছে, ওর তো লিভারের প্রবলেম হয়েছে জানোই, তারপরে ইনফেকশন হয়েছিল, ইনফেকশনটা হালকা হালকা অনেকটা কমে গেছে, কিন্তু বমিটা চালু হয়ে গেছে লিভার থেকে। আমি আর কিচ্ছু আমার ছিল না, আমি ডেলিভারি সব ছেড়ে ভাইকে বললাম দায়িত্ব দিলাম যে তুই কর। তারপরেই আমরা কিন্তু চলে যাই জয়ের কাছে, আমি আর রাহুল। কারণ আমি শোনার পর আমি নিজেও ঠিক ছিলাম না, আমি অনেকটা তাড়াতাড়ি যাই। আর আমি যে ডক্টরের সাথে কনসাল্ট করছিলাম সেই ডক্টর এখানে ছিল না। লাস্টে আবার খুঁজে অনেক খুঁজে একটা ডক্টর পাই, কিন্তু ডক্টর পাই না, ডক্টরের অ্যাসিস্ট্যান্ট সে তার কাছে যাই। আমি বললাম একটু ইঞ্জেকশন দিয়ে দাও, খুব এমার্জেন্সি আছে। তারপর ইঞ্জেকশন দেওয়া করাই, ইঞ্জেকশনটা দিয়ে জয়ীকে একটুখানি খেলাই যে একটু খেয়াল, আমরা যতক্ষণ ছিলাম আমার মন ভালো ছিল। তারপর আমরা চলে আসি। এখন ঠিক আছে, আজকে বমিটা করেনি, আজকে আবার ইঞ্জেকশন হয়েছে, কিন্তু আমি আজকে ওকে দেখতে যাইনি এখনো পর্যন্ত। আমি আবার যখন দেখতে যাবো তোমাদেরকে আমি ওর আপডেটটা দেবো। তারপরেই বাড়িতে এসে খেয়ে নিলাম ভাত, কারণ আমি যদি নিজে না খাই তো আমি নিজেই অসুস্থ হয়ে পড়বো, কারণ সারাদিন সকাল থেকে আমাকে রান্না করতে হয়, তারপর রোদে বেরোই ডেলিভারি করতে। এখানে ছিল টকের ডাল আর ডিম ছিল, সেটা দিয়েই খেলাম, আর একটা বেগুন ভাজাও ছিল। খেতে তো একটু মন চাইছিল না, কিন্তু কি করবো দেখো, না খেলে নিজের শরীরটাও খারাপ হবে। আমি তোকে জয়ীটাও ছিলাম আর তারপরে খাচ্ছিলাম। বিশেষ করে আমার পাশে কিন্তু আবার রাহুলের ফোনে আমি জয়ীকে নিয়ে একটা লাইভ করেছিলাম, তোমাদের সামনে এসেছিলাম, সেই লাইভটা আমি দেখে দেখে খাচ্ছিলাম আর ওকেও দেখছিলাম। আর আমি ওকে বলছি দেখ আমি লাইভটা করছি, আমার ওয়াচ টাইমটাও বাড়বে, আর আমি একটু জয়ীকে দেখো খেতে পারবো। আর খালি বলছি নুনু নু সোনা সোনা। তারপরে রাত্রিবেলা দেখো আমরা একটু বেরিয়েছিলাম জয়ীকে দেখতে, সেই ব্লগটা আর নেওয়া হয়নি, সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি, ওর শরীরটা ভালো নেই তো। আর তারপরে রাত্রিবেলা কিন্তু বিরিয়ানি করেছিলাম আমি আর রাহুল মিলে, রাহুলই বেশি করেছিল। তারপরে ওকে ওটাই বলছিলাম যে ভালো হয়েছে, কিন্তু আমি তো তোকে শিখিয়েছি। তো যাই হোক, এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাবে কিন্তু। হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে নেক্সট একটা মিনি ব্লগ নিয়ে, সুন্দর একটা ফ্রেশ মিনি ব্লগে। চলো আজকের জন্য কিন্তু টাটা। আর হ্যাঁ, জয়কে কিন্তু প্রে করো যাতে ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। চলো তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, টাটা টাটা।